হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আজকে আপনাদেরকে কুন্দনের নেকলেস দেখাবো অফার প্রাইসে। আর এটা পূজার স্পেশাল অফার থাকতেছে আমাদের এই ভিডিওটাতে। আপনারা অবশ্যই না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রাইস সম্বন্ধে জেনে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন সবার আগে আপনার ফোনে ভিডিওটা পাওয়ার জন্য। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি, আজকে অফারে থাকতেছে। দেখেন গাইস, এটা কতটা কিউট। আর এগুলো কিন্তু নেকলেস প্লাস চোকার, যেভাবে খুশি এভাবে পরতে পারবেন, কারণ ওটা একদম সফট। এটার সাথে কিন্তু কানের দুল আছে টিকলি সহ, এই যে টিকাটাও কিন্তু অনেকটা সুন্দর, এরকম টিকা পাবেন। আর এটা প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র অনলি 1000 টাকা। 1000 টাকা বাজেট করলে এত সুন্দর আপনারা অরিজিনাল মুলতানি কুন্দনের সেটটা নিতে পারবেন। এটার আরেকটা কালার আছে আপনার মাল্টি কালার। গাইস, এটার মধ্যেও কিন্তু তিন চারটা, ছয়টা কালার হবে, এটা ছয়টা কালার হবে। আর এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমি একদম পাইকারি দামে মাত্র 750 টাকা। 750 টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনটা নিতে পারবেন। 750 টাকার মধ্যে গাইস এই আরেকটা ডিজাইন দেখেন, এটাও 750, এটার মধ্যে এটা আছে, এটা হলো 850 টাকা, এটা আছে 800 টাকা। একদম মনে করেন পাইকারি দামে এগুলো আজকে দিয়ে দিচ্ছি। গাইস দেখেন, এটার সাথে দেখেন টিকাটা কতটা সুন্দর, আর এটার কিন্তু ইয়ারিংটা কতটা কিউট দেখেন। আর এটা ইয়ারিং সহ এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র অনলি 1000 টাকা। গাইস, এটার মধ্যে কিন্তু আপনার চারটা পাঁচটা কালার আছে, এটাও কিন্তু চোকার প্লাস নেকলেসের মতো, এটার সাথে কিন্তু ইয়ারিং হবে, এটার সাথেও আপনারা টিকলি পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম পাইকারি দাম মাত্র 900 টাকা। 900 টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন। এটার মধ্যে নিচের পালগুলার কালার চেঞ্জ হবে, আপনার আরও ছয়টা কালার আছে, যাদের লাগবে অবশ্যই আপনাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কালারগুলো দেখিয়ে দিব। গাইজ দেখেন এটা কতটা কিউট, চোকার প্লাস নেকলেস, এটার সাথে কিন্তু টিকলি সহ ঝুমকা। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা। গাইজ দেখেন এটাও টিকলি সহ ঝুমকা, এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা। দেখেন 900 টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনটা পাবেন। গাইজ যারা পালের মধ্যে এরকম চাচ্ছেন এদের জন্য একটা স্পেশাল অফার, এটা মাত্র 650 টাকা। গাইজ দেখেন কুন্দনের মধ্যে এটাও কতটা সুন্দর, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম পাইকারি দাম অনলি 700 টাকা। গাইজ এটা আছে আপনার 1050 টাকা, এটার সাথেও টিকলি কানের দুল কুন্দন, অরিজিনাল কুন্দন। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, এটা হলো পিঙ্ক কালার আর এটা হলো মাল্টি কালার। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবে। গাইজ দেখেন এটা কতটা কিউট, আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু কানের দুল, আপনার টিকলি আর গলার সেটটা কতটা সুন্দর, আর প্রাইসটা একদম কম। এটার প্রাইসটা মাত্র 850 টাকা। এটার মধ্যে কালার আছে আপনার এই যে লেমন কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের স্ক্রিনশট নিতে, তাহলে খুব সুবিধা হবে। এটা হলো আপনার মিষ্টি কালার, এটার মধ্যে কালার আছে আপনার পার্পেল কালার হবে, দেখেন কতটা কিউট। এটার একটু ডিফারেন্ট ডিজাইন, এটার মধ্যে এটা হলো মেরুন কালারের মধ্যে টিকলি সহ, প্রত্যেকটা টিকলি সহ পাবেন। এই যে এটার মধ্যে এটাও কিন্তু টিকলি সহ, কালারটা কতটা সুন্দর দেখেন। এটা হলো আপনার এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, এটা হলো আপনার গ্রিনের মধ্যে, তাও টিকলি সহ। প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা। গাইজ দেখেন, এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালার হবে, এটার মধ্যে আপনার কালার আছে মেরুন, মাত্র 850 টাকা। আর এটার মধ্যেও কিন্তু দুই তিনটা কালার আছে, এটার প্রাইসটা পেয়ে যাবেন মাত্র অনলি 1000 টাকা। এই 850-এর মধ্যে আরও কালার আছে দেখেন গাইজ, কালারে কালারে ভরপুর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। এটার পূজার স্পেশাল অফার প্রাইস। গাইজ দেখেন এটা কতটা কিউট, এটা শুধু মাল্টি কালারের মধ্যে আছে। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা। 1000 টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর গাইস, এটা হলো রাজু ইমিটেশন জুয়েলারি, গাউসিয়া মার্কেট, নিচতলা, 393/47, ঢাকা 1205। এটা হলো আমাদের দোকান নাম্বার। এখানে কিন্তু দুইটা নাম্বার আছে, দুটোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।